বন্ধুরা, কখনো কি ভেবেছেন আমাদের জীবনটা আসলে কতটা অদ্ভুত? একদিকে রয়েছে আনন্দ, হাসি, ভালোবাসা, আরেকদিকে রয়েছে দুঃখ, কষ্ট, ভয় আর অস্থিরতা। আমরা যখন খুশি থাকি তখন মনে হয় জীবন যেন স্বপ্নের মতো, আবার যখন সমস্যার ঝড় আসে তখন মনে হয় সবকিছু অন্ধকারে ঢেকে গেছে। কিন্তু এর মাঝেই কিছু বাণী, কিছু উপদেশ এমন থাকে যা শুধু আমাদের কানেই বাজে না, আমাদের হৃদয়ের ভেতরেও আলো জ্বালিয়ে দেয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই অমূল্য বাণী যা দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। আপনি যদি মন দিয়ে শোনেন, যদি হৃদয় দিয়ে অনুভব করেন, তবে দেখবেন আপনার জীবন সত্যিই বদলে যাবে। আমরা সবাই জানি Krishna শুধু একজন দেবতা নন, তিনি ছিলেন বন্ধু, তিনি ছিলেন পথপ্রদর্শক, তিনি ছিলেন জীবনের সবচেয়ে বড় শিক্ষক। মহাভারতের যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন ভেঙে পড়েছিলেন, যখন তিনি আর লড়াই করার শক্তি পাচ্ছিলেন না, তখন কৃষ্ণের কথাই তাকে শক্তি জুগিয়েছিল। তিনি বলেছিলেন, হে অর্জুন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফলাফল নিয়ে ভয় পেও না, আমি তোমার পাশে আছি। এই একটাই বাক্য শুধু অর্জুনের জীবনই বদলে দেয়নি, বদলে দিয়েছে কোটি কোটি মানুষের জীবন। এখন প্রশ্ন হল, আমরা কি সেই বাণী আমাদের জীবনে গ্রহণ করতে পারছি? আমাদের প্রতিদিনের ছোট ছোট সমস্যা, চাকরির চিন্তা, সংসারের ঝামেলা, মানুষের সঙ্গে ভুল বোঝাবুঝি, সবকিছু যখন আমাদের মনের শান্তি কেড়ে নেয়, তখন যদি আমরা কৃষ্ণের ওই একটিমাত্র শিক্ষা মনে রাখি, কর্ম করো কিন্তু ফলের চিন্তা করো না, তাহলে কি আমাদের মন একটু হালকা হবে না? বন্ধুরা, জীবনে সব কিছু আমাদের হাতে থাকে না। আমরা চেষ্টা করতে পারি, আমরা ভালোবাসা দিতে পারি, আমরা পরিশ্রম করতে পারি, কিন্তু তার ফলাফল কেমন হবে সেটা অনেক সময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না। আর আমরা যখন বারবার সেই ফলাফলের পিছনে ছুটি, তখনই জন্ম নেয় হতাশা, কষ্ট আর ভয়। Krishna বলেছিলেন, তুমি শুধু সৎ পথে থেকো, নিজের কর্তব্য পালন করো আর বিশ্বাস রাখো, আমি তোমার সাথে আছি। এই বিশ্বাসটাই জীবনের সবচেয়ে বড় শক্তি। আজকে আমি আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই। একবার এক সাধারণ কৃষক সারাদিন মাঠে কাজ করছিল। খেটে খেটে শরীর ভেঙে গিয়েছিল, তবু ফলন খুব একটা ভালো হলো না। কৃষক মন খারাপ করে কৃষ্ণের কাছে প্রার্থনা করল, প্রভু, আমি এত পরিশ্রম করলাম, তবু ফল পেলাম না, আমার জীবনটা তাহলে কিভাবে চলবে? Krishna তখন স্বপ্নে এসে বললেন, তুমি শুধু তোমার কর্তব্য পালন করেছ, এটা তোমার শক্তি। আজ ফলন হয়তো কম হয়েছে, কিন্তু কাল অন্যভাবে আমি তোমার প্রয়োজন পূরণ করব। সত্যি কিছুদিন পর তার ছেলে শহরে গিয়ে ভালো কাজ পেল, আর সংসারটা আবারও আলোয় ভরে গেল। এই গল্পটা আমাদের শেখায়, আমরা অনেক সময় এখনই ফল চাই, এখনই সুখ চাই, কিন্তু Krishna আমাদের শেখান ধৈর্য ধরতে, কারণ তিনি জানেন কোন সময় কিভাবে আমাদের জীবনে আলো নিয়ে আসতে হবে।
বন্ধুরা, আমাদের জীবনের প্রতিটি দিনই এক একটা নতুন পাঠ। আমরা অনেক সময় ভাবি সবকিছু আমাদের হাতের মুঠোয়, কিন্তু আসলে আমাদের হাতের মুঠোয় কেবল চেষ্টা, কেবল কর্ম। ফলাফল সেটা সবসময় আমাদের নিয়ন্ত্রণে থাকে না। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মে মন দাও, ফলে নয়। এ কথার মধ্যে লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় শান্তির উপায়। ভাবুন তো, আমরা যদি প্রতিদিন শুধু ফলাফল নিয়ে চিন্তা করি, পরীক্ষায় কটা নম্বর আসবে, ব্যবসায় লাভ হবে কিনা, সংসারে সবকিছু ঠিকঠাক চলবে কিনা, তাহলে তো মনের শান্তি একেবারেই হারিয়ে যায়। অথচ কৃষ্ণ বলছেন, শুধু সৎ পথে চেষ্টা করো, বাকিটা তার হাতে ছেড়ে দাও। এই ভরসা যদি সত্যিই হৃদয়ে নিতে পারি, তাহলে আমাদের দুশ্চিন্তা অর্ধেক কমে যাবে। Krishna আরেকটি মহৎ শিক্ষা দিয়েছিলেন, ভয় করো না। জীবনের পথে চলতে গেলে ঝড় আসবেই, বাধা আসবেই, কিন্তু ভয় পেয়ে থেমে গেলে চলবে না। তিনি অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, তুমি লড়াই করো, আমি তোমার সঙ্গে আছি। এই বাণী শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য সমান সত্য। আমরা যখন সমস্যার মুখোমুখি হই, তখন মনে রাখতে হবে, Krishna আমাদের শক্তি যোগাচ্ছেন, আমাদের পথ দেখাচ্ছেন। বন্ধুরা, অনেক সময় মনে হয় আমি একা, আমার পাশে কেউ নেই, কিন্তু এটাই আমাদের ভুল ধারণা। Krishna কখনো কাউকে একা ছেড়ে যান না। তিনি সবসময়ই আমাদের হৃদয়ের গভীরে, আমাদের চিন্তার ভেতরে, আমাদের প্রতিটি শ্বাসে আছেন। শুধু দরকার বিশ্বাস রাখার, আর বিশ্বাসই পারে ভয়কে জয় করতে। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল কৃতজ্ঞতা। আজকের দিনে আমরা প্রায়ই বলি, এটা পাইনি, ওটা পাইনি, কিন্তু আমরা কি কখনো ভেবেছি যা আছে সেটাই কত বড় আশীর্বাদ? সুস্থ শরীর, পরিবারের ভালোবাসা, প্রতিদিনের সূর্যের আলো, এসব কিছুই ভগবানের আশীর্বাদ। Krishna আমাদের শিখিয়েছেন, কৃতজ্ঞ হও, কারণ কৃতজ্ঞতা যেখানেই থাকে সেখানেই শান্তি থাকে। বন্ধুরা, জীবনের প্রতিটি অন্ধকার একসময় কেটে যায়। রাত যতই দীর্ঘ হোক, তারপরেই ভোর আসে। Krishna বলেছেন, অন্ধকার যতই গভীর হোক, আলো আসবেই। তাই দুঃখে ভেঙে পড়বেন না, হতাশ হবেন না। মনে রাখবেন, প্রতিটি কষ্ট আপনাকে আরও শক্তিশালী করার জন্যই আসে। যদি আপনাদের এই কৃষ্ণবাণী ভালো লেগে থাকে, যদি আপনারা অনুপ্রাণিত হন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। জয় শ্রীকৃষ্ণ।